আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রাণ প্রিয় মুসলিম জনতা, আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি পবিত্র কালামে পাক থেকে একটি আয়াতে করিমা বলার জন্য। যেহেতু বর্তমান বিশ্ব মুসলিম যারা রয়েছে, আমরা কেন একজনকে একজন আরেকজনকে প্রতিহিংসা কেন করি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বলেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যারা নিয়ামত প্রাপ্ত বান্দা যারা, তোমরা তাদেরকে অনুসারী করো, তাদের অনুসারী হও, তোমরা তাদের পথে চলো। এখন বর্তমান যে ফিলিস্তিন মুসলিম দেশের মধ্যে যেভাবে শিশু লাঞ্ছিত হত্যা হচ্ছে, এখন আমরা কি করব? আমরা কি বসে থাকব? আমরা এই বাংলাদেশে শতর মধ্যে নিরানব্বই পার্সেন্ট মুসলিম। ফিলিস্তিনের মধ্যে যেভাবে গাজাবাসীর উপর নির্যাতন চালাচ্ছে ইহুদিরা, আমরা মুসলিম হয়ে কিভাবে এগুলো সহ্য করব? আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান এক মুসলমান আরেক মুসলমানের ভাই। তাহলে আমাদের থেকে বুঝতে হবে, আমাদের প্রতিহিংসা বাদ দিয়ে একজন আরেকজনকে দলকে বাদ দিয়ে সবাই এক কাতারে আসতে হবে। ওয়াহাবি বলেন, সুন্নি বলেন, জামাতি বলেন, খারজি বলেন, সবাই যখন বাংলাদেশের যত আলেম ওলামা রয়েছে সবাই যখন এক কাতারে আসব, তখন আমরা ওই ইহুদির থেকে, তাদের অত্যাচার থেকে আমরা রেহাই পাবো ইনশাআল্লাহ। যখন আমরা মনে করি আমি সুন্নি, আমি দাবি করি আমার বিপক্ষে দল যারা রয়েছে তাদেরটা ঠিক না, আর কওমি যারা বলে ওরা বলতেছে আমাদের দল যেটা কওমি হেফাজত ইসলাম ওইটা ঠিক, কিন্তু সুন্নি জামাত এগুলো ঠিক না। আর জামাত ইসলাম যারা বলে তারা বলতেছে সুন্নিদের এগুলো ঠিক নাই, তাদের আকীদা ওয়াহাবিদের আকীদা ঠিক নাই। এগুলো আমরা কিভাবে বুঝবো? যখন একত্রিত হয়ে এক কাতারের মধ্যে আমরা একটি ফোরামের মধ্যে, তখন আমরা ওই সিদ্ধান্ত গ্রহণ করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।